তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন কিন্তু অনেকটাই ভালো আছি। কিন্তু রাত্রে হঠাৎ হঠাৎ শুকনো কাশি হচ্ছে আর ঠোঁট মুখ ফেটে এই অবস্থা হচ্ছে, কেননা বাইরে যা বাতাস দিচ্ছে মানে আর বলে কথা নেই, এত বাইরে বাতাস আর রোদটাও কিন্তু তেমনি উঠেছে, যা বাতাস দিচ্ছে মনে হচ্ছে যে রাত্রে প্রচুর ঠান্ডা পড়বে। তো যাই হোক, সকালে আমি ঘুম ভেঙে গেছে সাড়ে সাতটার সময়। তো বিছানাতে সাতটা সাড়ে সাতটায় ঘুম ভেঙে গেছে। তো বিছানাতে শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করলাম, তারপরে ভিডিও আপলোড করলাম আর পিক্সেল ল্যাবের কাজও করলাম। তারপর উঠতে উঠতে নটা বেজে গেছে। তারপর এবারে উঠে বিছানাপত্র পরিষ্কার করলাম, নিজে ফ্রেশ হলাম, খাওয়ার জল ধরলাম আর খেয়েছি। এরপর আমি একটু মুড়ি খাবো, খেয়ে দিয়ে স্নান করে ফটাফট করে যাব। এই যে এই যে এখানে কিছু শাড়ি কিছু ব্লাউজ আছে, তো এগুলোই কাজ করতে দিব টেলারে। আর বুঝতেই পারছো যে বাইরে একটা অনুষ্ঠান বাড়িতে যাব, তারপরে ওখান থেকে হয়তো একটু ঘোরা ঘোরার প্ল্যান আছে। তো কতটা কি হবে জানি না, আর কোথাও তো যাওয়াও হয়নি। আর হচ্ছে এরপর কিন্তু এই বছর পঁচিশ সালে মানে অনেকটাই ঘোরার প্ল্যান রেখেছি, তো কতটা কি হবে জানি না। তো যাই হোক, তো তাড়াতাড়ি করে স্নান করব, স্নান করে বাড়িতে যাব, ওখানে বাড়িতে কাজ আছে, আর ভাইকে নিয়ে তারপরে যাব ব্যাংকে, ব্যাংকের কাজ সেরে সোজা যাব মেদিনীপুর। ব্লগটা দেখতে থাকো, অনেক লং মানে জার্নি আজকে সারাদিন। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি করি না করি সারাদিন।
আর আজকে দেখো অনেক দিন পরে মুড়ি মাখা খাবো। সকালে কিছু ব্রেকফাস্ট বানাইনি, কেননা এমনিতেই দেরি হয়ে গেছে। তো এখানে দেখো শসা, ধনে পাতা আর টমেটো আর মটরশুঁটি আর একটু বাদাম ভাজবো আর একটু চানাচুর নেব, দিয়ে এইটা দিয়ে আজকে মুড়ি মাখা খাবো। আর একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিও কিন্তু নিয়েছিলাম। আর এদিকে দেখো বাদামটা শুকনো কড়াতে আমি ভেজে নিচ্ছি। তো এইটা দিয়ে মুড়ি খেয়ে ফটাফট রেডি হবো, ভাই আসছে, তো ওখান থেকে বাড়ি যাব সোজা, মায়ের ওখানে যেয়ে ভাত খাবো। তো বলতে বলতে দেখো একদম স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে তোমাদের সাথে একটু বা ভিডিও শ্যুট করছি, মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম মানে বলার কথা নয়। আর মা আজকে যেহেতু সোমবার, তো মা রান্না করে এখানে খেতে দিয়েছে বেগুন ভাজা, বড়ি ভাজা, ফুলকপি আলুর তরকারি আর দিয়েছে ডাল। তো এটা খেয়ে এই যে ভাইয়ের সঙ্গে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, আর ভাইয়ের গাড়িতেই আগে যাব ব্যাংকে, ব্যাংকে একটু কাজ সারবো। আমার পাসবইটা কেন জানি না আপডেট হচ্ছে না, মানে খুব টেনশানে আছি। তো ব্যাংকের কাজটাই সারা হয়ে গেছে। এখন দেখো এই যে কাঁসাই নদীর ব্রিজে যাচ্ছি, আর ভাই ওইদিকে গাড়ি নিয়ে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমার এই ব্রিজে বাইকে চেপে যেতে খুবই ভয় লাগে, একমাত্র তোমাদের দাদা ভাইয়ের গাড়িতেই আমি যাই, নচেত অন্য কারো গাড়িতে যায় না, কেননা ও খুব ভীষণ ভালো ড্রাইভিং করে। আর ভাই বলছিল যে তুই চেপে যা চেপে যা, কিন্তু আমি চাপিনি, আমার খুব ভয় লাগে। ভাই যেহেতু এক দু বছর গাড়ি চালাচ্ছে ভালো, তবে ও তবুও ভয় লাগে। তো আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, তারপরে ও পাশে দাঁড়িয়েছিল, তো ওর সঙ্গেই যাচ্ছিলাম। আর এদিকে দুধার দেখো আলুর চাষ, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমি মেদিনীপুরে কিন্তু পৌঁছেও গিয়েছি। তো পৌঁছে যেয়ে প্রথমে রাখিদের বাড়ি যাব, তো ওকে নেব, নিয়ে ও একটু শপিং মলে যাব, মানে অনেক কিছু কাজ আছে, তো একা যাব না। আর শপিং মল থেকে তারপরে যাব চার্চের মেলাতে। তো যেহেতু মেলাতে যাব সেহেতু একা যাব না, রাখিকে নিয়ে যাব। আর দুজন মেলাতে না গেলে একা একা কি ভালো লাগে? আগের বছর তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়েছিলাম, তো তখন আমি ভিডিও বানাতাম না, তবে ভিডিও চ্যানেল খোলা ছিল, একটা ভিডিও ছেড়ে রেখে দিয়েছিলাম। তো দেখো ওখান থেকে রাখিকে নিয়ে তারপরে সোজা চলে এসেছি শপিং মলে, মানে প্রচুর ব্যস্ত। শপিং মল থেকে কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, যেহেতু একটু ঘোরার প্ল্যান আছে, তো রাখি যেটুকু পারে ভিডিও বানিয়েছে। আমি মানে ভিডিওর দিকে কোনো নজরই দিতে পারিনি, কেননা এদিকে তোমাদের দাদাভাই ফোন করছে যে রাত্রে থাকতে হবে না, চলে আসো। আর আমি বলছি যে না, আমার মানে শপিং করে মেলা দেখে বাড়ি মানে ফিরতে ফিরতে এমনিতেই নটা বেজে যাবে, তাহলে আমি কি করে বাড়ি যাব, তাই না বলো? তো ওই জন্য আমি ওকে সাফ সাফ বলেই দিয়েছি আমি রাখিদের বাড়িতে থাকবো। তো ওই জন্য দেখো সোজা শপিং মল মলের কাজ হয়ে গেছে, তো শপিং মল থেকে সোজা এই যে চলে আসছি ভুটিয়া বাজারে। তো ভুটিয়া বাজার থেকে একটা সোয়েটার নেওয়ার আছে, তো তেমন কোনো কিছু সোয়েটার পছন্দ হচ্ছে না, এত এত সোয়েটার দেখছি। আগে কিন্তু খুব ভালো ভালো সোয়েটার পাওয়া যেত, তো এরপর থেকে ভাবছি যে দোকানেই কিনবো। তো অনেক বাজারে সোয়েটার দেখলাম, তেমন কোনো কিছু মনের মতো পছন্দ হলো না, আর তাও একটা নিলাম আর কি। আর মানে বড় বাজারে গিয়েছিলাম, কিন্তু যেহেতু ভুটিয়া মার্কেটে এসেছি সেহেতু মানে আর ওখান থেকে নেওয়ার নয়, ভুটিয়াদের কাছ থেকে এবছর নিলাম সোয়েটার। তো প্রতি বছর একটা করে নিয়েই থাকি, তবে হ্যাঁ আগের বছর আমি কোনো সোয়েটার টয়েটার কিচ্ছু কিনিনি, এই কারণে যে আমার শরীর খুবই অসুস্থ ছিল। তোমাদের দাদাভাইয়ের সাথে যা হোক মানে একটু মেলা যাই হোক করে আসছিলাম, মানে আস্তে আস্তে করে, খুবই অসুস্থ ছিল শরীর, তো কিচ্ছু কেনাকাটা করিনি। তো এবছর একটা সোয়েটার নিলাম, পরের বছর আবার নেব, এরকমই একটা ব্যাপার। তো এখানে অনেক রকম সোয়েটার দেখছি, কিন্তু মনের মতো সোয়েটার কিছুই পাচ্ছি না। তোমরা জানো আমি একটু হালকা কালার পরতে মানে ভালোবাসি, আমি কি তোমাদের দাদাভাইও কি, মানে আমি হাল হালকা জিনিস যে কোনো আমরা হালকা জিনিস পরতেই ভালোবাসি। তবে কিছু কিছু ক্ষেত্রে শাড়ি আমি ডিপ কিনি, তবে শাড়ি তো পরি না বলতে গেলে। এই ব্ল্যাক সোয়েটারটা আমার পছন্দ ছিল, তারপরে ভাবলাম যে না ব্ল্যাক নেব না, একটু মানে একটু হালকা কালার দেখে নেব, যেহেতু আমি একটা ব্ল্যাক ড্রেস নিয়েছি, তো ব্ল্যাক সোয়েটারটা পরলেও কেমন লাগবে। তো এখানে অনেক রকমের সোয়েটার দেখছি, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না, জানো তো। মানে সোয়েটারের কালার পছন্দ হলে হলে এর কোয়ালিটি পছন্দ হচ্ছে না, আর কোয়ালিটি পছন্দ হলে কালার পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে না, এই রকম। তো তোমাদের দাদাভাই বলেছিল যে হালকা পিঙ্ক কিংবা আকাশি কালার নেবে, তো আমার আবার সেরকম একটা মানে অতটা পছন্দ হলো না। তো আমি একটু একটা সোয়েটার নিয়েছি অফ হোয়াইট কালারের। আর কি কি জিনিস কিনলাম সেই সব ভিডিও কিন্তু তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। তো যে যেহেতু আমি ঘুরতে যাব, তো ঘুরতে যখন যাব তখন তোমরা দেখেই নেবে যে কি কি কিনেছি। ওই পরবো ঘুরতে যাব যখন, তো তখনই দেখে নেবে। তো মানে আর এদিকে দেখো বাজার টাজার করে আমরা মোমো খেতে চলে এসেছি। আমি খাবো ভেজ মোমো আর রাখি খাচ্ছে চিকেন মোমো। তো ওখানে খাওয়া দাওয়া সেরে সোজা এসেছি বড় বাজারে। তো বড় বাজারে এসে একটা শাড়ি দেখছি, মানে একটা শাড়ি নেওয়ার ছিল, তবে সেরকম বাজেটের মধ্যে আমার শাড়ি সেরকম কিছু পছন্দ হলো না বলে কিন্তু শাড়ি নিই নিইনি। এরপর ভাবো বড় বাজারে আরও অনেক কাজ ছিল, টুকিটাকি তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটা ছিল, আমার কিছু ব্লাউজ কেনার ছিল। তো এই ব্লাউজটাও আমি নিয়েছি, এই হোয়াইট কালারের ব্লাউজটা। তো এই সব বড় বাজারের কেনাকাটি করে প্রায় সাতটা বেজেই গেছে, এসছি এই যে মেদিনীপুরের চার্চের মেলাতে। তো এখানে মেলাতে ঢুকছি। তো আগে কিন্তু এত সুন্দর লাইটিং হতো না, এবছরের লাইটিং দেখে আমি জাস্ট মানে মানে ফিদা হয়ে গেছি বলতে গেলে। এত দারুণ লাইটিং করেছে, মানে বলে কথা নেই। আর সাথে বারোয়ারিগুলো খুবই সুন্দর করেছিল। মানে আমি কিন্তু আশেপাশে অনেক মেলা হয় সারা বছরই, কিন্তু আমি কোনো দিন কোনো মেলাতে যাইনি। ছোটো থেকেই আমার মেলা দেখার প্রতি কোনো তেমন একটা ন্যাক নেই। তবে হ্যাঁ, আমি চার্চের মেলা কিন্তু একদমই মিস করি না। বছরে একবার চার্চের মেলা একদিনের জন্য আমি আসি, কেননা চার্চের মেলাতে অনেক কিছু টুকিটাকি ঘরের জিনিস কেনার থাকে, যেমন কিছু কাপ প্লেট ভ্যারাইটি ডিজাইনে, যেটা চার্চের মেলাতে পাওয়া যায়, দাম বেশি হোক কিন্তু পাওয়া যায়, অন্যান্য জায়গাতে পাওয়া যায় না। আর এদিকে দেখো লাইটিংগুলো ভিডিও করছি, কিন্তু এত লাইটিং যে ক্যামেরাতে মানে ঠিকঠাক আসছে না। এত সুন্দর লাইটিং, মানে চন্দননগরে চন্দননগরের লাইট দিয়েছিল, মানে দারুণ দারুণ করেছে লাইটিং। আর এদিকে দেখো, আর আমি আর রাখি কিছু কিছু করে ফটোশ্যুট করে নিচ্ছি। তো ও বলছে যে কাকিমা চলো ফটোশ্যুট করব। তো হ্যাঁ, মানে কোথাও এলে একটু ফটো তুলবো, খাবো, এটাই তো আর কি আছে। তো এখানে দুজনে মিলে ফটোশ্যুট করছি। তো ফটোশ্যুট করা হয়ে গেলে তারপরে মানে যখন আমরা আসছি মেলাতে এত ভিড়, শুধু লোক আর লোক, মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ অগণিত লোক, মানে লোকের কোনো শেষ নেই। আমি মানে থার্টি আমি একত্রিশে ডিসেম্বর গিয়েছিলাম মেলাতে, তো সেই দিনেরই ভিডিও শ্যুট করছি। মাঝখানে এক সপ্তাহ যেহেতু আমি অসুস্থ হয়ে গেছিলাম, কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য এত লেটে ভিডিও দিচ্ছি। তো এই যে দেখো চার্চের ভেতরে ঢুকে গিয়েছি, ঢুকে গিয়ে আবার রাখিকে আমি হারিয়ে ফেলেছি, মানে কি অবস্থা, তার মধ্যেই ভিডিও বানাচ্ছে। আর এত ভিড়ে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেকেই ভিডিও বানাচ্ছে, তো তেমন কিছু ভিডিও বানাতেই পারিনি জানো তো, এত লোকের ভিড়ে ঠেলে ঠেলে কি ভিডিও বানানো যায়, তাও যতটা পারি বানিয়েছি আর কি। এই যে চার্চের মানে মধ্যে এই যে যিশু এখানে শোয়ানো আছে, ছোট্ট যিশু যিশু খ্রিস্টকে। আর এখানে অনেক বারোয়ারি আছে, অনেক কিছু দেখার মতো আছে, কিন্তু এত লোকের জন্য না কোনো কিছু ভিডিও মানে তেমন করে কিছু শ্যুট করতে পারিনি। আর এদিকে দেখো বাইরে বেরিয়ে চলে আসছি। আর এই দেখো লোক দেখো, মানে মানে কয়েক লাখ লোক মনে হচ্ছে মানে এসেছে, যেহেতু আর দুদিন মেলাটা থাকবে। আর এই পাশে দেখো একটা মানে বারোয়ারি করেছি, কি দারুণ। আর তারপর আমরা সোজা মানে খুঁজে খুঁজে চলে এসেছি যে পিঠের দোকানে। রাখি বলছিল সাজের পিঠে খাবে, তো পিঠের দোকানে চলে এসেছি। পিঠেগুলো খেতে খুব ভালো ছিল, এক এক পিস কুড়ি টাকা করে ছিল, কিন্তু হলেও খেতে খুব ভালো ছিল। তো পিঠে খাওয়ার পরে আমরা তারপরে কাপ প্লেটের দোকানে যাব, মানে যেটার জন্য মেনলি আসার। এত জিনিস কিনেছি ব্যাগ বইতেও আর পারছিলাম না, তো কাপ প্লেটের দোকানে চলে এসেছি। কিন্তু এক কিনতে যেয়ে আরেক কিনে নিয়ে বাড়ি এসেছি। কাপ প্লেট তেমন কোনো পছন্দ মতো পাইনি, আর ঘোরারও সময় নাই, রাত হয়ে গেছে। আর এদিকে দেখো কাপ প্লেটের দোকান থেকে আসার পরে মাশরুমের পকোড়া খাচ্ছি, তো পকোড়া খেয়ে এরপর যাব বাড়ি। তো এত হেঁটেছি যে রাখি আর পায়ে জুতো পরে হাঁটতে পারেনি, জুতো খুলে হাতে ধরে হাঁটছে, মানে আর কিছু।